হজরত ঈসা আলাইহিসসালাম ছিলেন বনি ইসরায়েল বংশের সর্বশেষ নবী ও কিতাবধারী রাসূল। তিনি ইনজিল প্রাপ্ত হয়েছিলেন। তারপর থেকে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব পর্যন্ত আর কোনো নবী আগমন করেননি। এই সময়টাকে রাসূল আগমনের বিরতিকাল বলা হয়। কিয়ামত সংঘটিত হওয়ার অব্যবহিত কাল পূর্বে হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর হুকুমে পুনরায় পৃথিবীতে অবতরণ করবেন এবং মুহাম্মদী শরিয়ত অনুসরণে ইমাম মাহদির নেতৃত্বে সারা পৃথিবীতে শান্তির রাজ্য কায়েম করবেন। তিনি উম্মতে মুহাম্মদের সাথে বিশ্ব সংস্কারে ব্রতী হবেন। তাই তার সম্পর্কে সঠিক ও বিস্তৃত ধারণা দেওয়া অত্যন্ত জরুরি বিবেচনা করে আল্লাহ পাক শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, ঈসা ইবনে মারিয়াম একজন অদ্বিতীয় ও গুরুত্বপূর্ণ নবী ও রাসূল হিসাবে স্বীকৃত। আজকে আমরা জানব আমাদের সেই প্রিয় নবী হযরত ঈসা আলাইহিস সালাম এর জীবনী। মানুষের মুক্তির পয়গাম নিয়ে মহান আল্লাহর পক্ষ হতে যেসব নবী ও রাসূল আগমন করেছেন, হযরত ঈসা আলাইহিস সালাম তাদের অন্যতম। ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনে ঈসা আলাইহিস সালাম ও তার মা মারিয়াম আলাইহিস সালাম সম্পর্কে অনেক বর্ণনা দেওয়া হয়েছে। ইসলামে ঈসা আলাইহিস সালামকে মাসিহ উপাধি দেওয়া হয়েছে। মাসিহ বা মসিহ অনুসারে জনগোষ্ঠীর ত্রাণকর্তা বা রক্ষাকারী। কোরআন ও হাদিসে সময়ের সমাপ্তি সংক্রান্ত বিভিন্ন ঘটনাবলীর এক গুরুত্বপূর্ণ চরিত্র হলেন ঈসা আলাইহিস সালাম। আল কোরআনে ঈসা আলাইহিস সালাম এর মা মরিয়ম আলাইহিস সালামকে উপজীব্য করে একটি সম্পূর্ণ অধ্যায় বা সূরা রয়েছে, যার নাম সূরা মারিয়াম। ঈসা আলাইহিস সালাম পুনরায় পৃথিবীতে আগমন করবেন। নবী হযরত ঈসা আলাইহিস সালাম দুজন ফেরেশতার মাধ্যমে পিঠে ভর করে সিরিয়ার দামেস্ক শহরের দিকে নেমে আসবেন। ধারণা করা হয় তাকে চতুর্থ আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে। ত্রিভুবনের সর্বশেষ ফিতনা সৃষ্টিকারী দাজ্জালকে হত্যা করতেই তিনি আগমন করবেন। প্রায় 40 বছর রাজত্ব করবেন। পৃথিবী তখন ফুলে ফসলে নতুন এক জান্নাতের রূপ ধারণ করবে। সকলে দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করবে। ঈসা আলাইহিস সালাম তার খ্রিস্টধর্ম অনুসারীদের বিশ্বাসঘাতক বলে তাড়িয়ে দেবেন। ভুল ব্যাখ্যা আর মিথ্যায় জর্জরিত সেন্ট পলের পরিবর্তনকারী নিউ টেস্টামেন্টের গুরুত্ব কমে যাবে। এবারে বলছি হযরত ঈসা আলাইহিস সালামের জন্মস্থান। ফিলিস্তিনের বাইতলাহম বেথলহাম নামক গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার মাতার নাম মরিয়ম বিনতে হান্না বিনতে ফাকুজ। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে পিতা ছাড়াই জন্মগ্রহণ করেন। তার জন্মসাল হতেই খ্রিস্টাব্দ গণনা করা হয়। পবিত্র কোরআনে তাকে মাসিহ ইবনে মারিয়াম, কালিমাতুল্লাহ ও রুহুলুল্লাহ ইত্যাদি ভিন্ন ভিন্ন নামে অভিহিত করা হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালামের উপর আসমানি কিতাব ইনজিল নাজিল হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এবারে হযরত ঈসা আলাইহিস সালামের কিছু মুজিজা সম্পর্কে জানব। আল্লাহ তাআলা তাকে মুজিজা বা অলৌকিক ক্ষমতা দান করেন। ঈসা আলাইহিস সালাম কয়েক মাস বয়সেই কথা বলা শিখে গিয়েছিলেন। তিনি মৃত ব্যক্তিকে হাতের স্পর্শে জীবিত করতে পারতেন, ধবল কুষ্ঠরোগে আক্রান্তদেরকে ঠিক করে দিতে পারতেন এবং অন্ধ ব্যক্তিদের দৃষ্টিশক্তি প্রদান করতে পারতেন। এছাড়াও কোরআনের বর্ণনা মতে পিতৃহীন জন্ম তার অলৌকিকতার অন্যতম নিদর্শন। তিনি আল্লাহর হুকুমে মাটির তৈরি পাখিতে ফুঁ দিয়ে